প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখন আমি প্রথমে বিজ্ঞপ্তির পোস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ১ নাম্বার পদের নাম শিক্ষানবিশ অফিসার। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ৪ বছর স্নাতক সম্মান পাশ অথবা ডিগ্রি ৩ বছর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ে পরীক্ষাসমূহ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোন পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতি প্রকাশিত ফলাফলের পূর্বে প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নোক্ত নির্ধারণ করা হবে। এসএসসি এবং HSC সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3.5 বা তার উপরে প্রথম বিভাগ, ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট হচ্ছে দ্বিতীয় বিভাগ। অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে অর্জিত সিজিপিএ 4 পয়েন্ট স্কেলের মধ্যে আপনাকে ন্যূনতম 3 বা তার উপরে এবং সর্বনিম্ন 2.25 বা তার উপরে 3 পয়েন্ট এর কম অবশ্যই হতে হবে। জিপিএ 5 পয়েন্ট স্কেলের মধ্যে 3.5 বা তদনূর্ধ্ব বা সমমান এবং দ্বিতীয় বিভাগ 2.81 বা তদনূর্ধ্ব কিন্তু 3.75 এর কম দ্বিতীয় বিভাগ বলে গণ্য হবে। বয়সসীমা ৮/১২/২০২৪ তারিখ আবেদনকারীর বয়স সর্বোচ্চ ৩২ বছর এর মধ্যে থাকতে হবে। ২ নাম্বার পদের নাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা HSC সমমান পাশ হতে হবে। এসএসসি সমমান বা HSC সমমান পরীক্ষার ক্ষেত্রে প্রতিটিতে ন্যূনতম 3 পয়েন্ট পেতে হবে। বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৫তম গ্রেড। বেতন শুরু হবে ৯,৭০০ টাকা এবং সর্বোচ্চ হবে ২৩,৪৯০ টাকা। বয়সসীমা ৮/১২/২০২৪ খ্রিস্টাব্দের তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ ৩২ বছর এর মধ্যে থাকতে হবে। আবেদন ফি এর পরিমাণ ২০০ টাকা, যা অফারের যোগ্য। আবেদন পদ্ধতি: আবেদনকারী প্রার্থীদের ৮/১২/২০২৪ খ্রিস্টাব্দের তারিখে 11টা 59 মিনিটের মধ্যে recruitment page GB recruitment GHRMplus.com এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো বন্ধুরা, আপনাকে 8/12/2024 খ্রিস্টাব্দে 11টা 59 মিনিটের মধ্যে আবেদন করতে হবে এবং সাথে ফিও জমা দিতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।